আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম, বেনজির একদিনেই সৃষ্টি হয়নি বলছেন চরমোনাই পীর। এরপর জানিয়ে দিব ক্ষমতাচ্যুত হলে আজিজ বেনজিরের মতো সবার অপকর্ম বের হয়ে আসবে, জানিয়েছেন বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনু। এদিকে এমপি আনার হত্যা, ইমিগ্রেশন আইনে সিয়ামকে দেশে ফেরানোর চেষ্টায় ডিবি। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার সঙ্গে জড়িত সিয়াম হোসেনকে থাইল্যান্ড থেকে বাংলাদেশে ফিরে আনার চেষ্টা করছে ডিবি প্রধান হারুনুর রশিদ। এদিকে মালয়েশিয়ায় কর্মী পাঠাতে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে বলছেন বিরোধী দলীয় নেতা এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এবারে জানাবো এমপি আনারের হাড় খুঁজতে যা করছে সিআইডি। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হাড় এবং খুলি উদ্ধারে এবার নতুন উদ্যোগ নিয়েছে কলকাতা পুলিশ। রোববার ২ জুন ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, পশ্চিমবঙ্গের বাগজোলা খালের নোংরা পানিতে ডুবুরিদের কাজ করতে হচ্ছে, তাই নৌসেনা এবং উপকূলরক্ষী বাহিনীর সাহায্য নিতে প্রক্রিয়া শুরু করেছে সিআইডি। এবং সর্বশেষ জানিয়ে দিব একটি ব্যতিক্রমধর্মী সংবাদ। কবে আসছেন তারা, যাদের সামনে থেকে কেউ জীবিত পালাতে পারবে না, তাদের প্রাচীর দিয়ে আটকে রাখা হয়েছে। তারা যখন বের হবেন ঢেউয়ের মতো সারা পৃথিবীতে ছুটতে থাকবে এবং বিস্তার লাভ করবে। অর্থাৎ তারা খুব রুক্ষ এবং কর্কশ স্বভাবের হবে এবং যখন আক্রমণ করবে তখন চারদিক থেকে খুব দ্রুত আক্রমণ করবে, কেউ তাদের সামনে থেকে জীবিত পালাতে পারবে না। বলছিলাম ইয়াজুজ মাজুজের কথা। পবিত্র কোরআনেও তাদের সম্পর্কে বর্ণনা করা হয়েছে। জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বেনজির একদিনে সৃষ্টি হয়নি চরমোনাই পীর। বেনজির একদিনে সৃষ্টি নয় বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের মজলিসে আমেলার নিয়মিত সভায় সভাপতির বক্তব্যে সব কথা বলেছেন তিনি। রোববার ২ জুন এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। মোহাম্মদ রেজাউল করিম বলেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে যখন শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছিল তখন তিনি নিরপরাধ ছিলেন নাকি, এমন প্রশ্ন দেশবাসীর। বেনজির তো একদিনে গড়ে ওঠেনি, সরকার হীন স্বার্থে বেনজিরকে ব্যবহার করেছে, পাশাপাশি তাকে দেশ থেকে পালাতে সুযোগ করে দিয়েছে। চরমোনাই পীর বলেন, সরকার ধর্মনিরপেক্ষতার নামে বিজাতীয় শিক্ষা সংস্কৃতি জাতির ঘাড়ে চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। এদেশের জনগণ কখনোই বিজাতীয় শিক্ষা এবং সংস্কৃতি গ্রহণ করবে না। দলের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম, আল্লামা আব্দুল হক আজাদ, খন্দকার গোলাম মাওলা, অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, সহকারী মহাসচিব মাওলানা শেখ ফজলে রাব্বি মাসুদ, মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, কৃষিবিদ আফতাবউদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। ক্ষমতাচ্যুত হলে আজিজ বেনজিরের মতো সবার অপকর্ম বের হয়ে আসবে মজনু। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলে আজিজ এবং বেনজিরের মতো সবার অপকর্ম বেরিয়ে আসবে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু। রোববার ২ জুন রাজধানীর ডেমরার টেংরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সাবেক রাষ্ট্রপতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে থানা বিএনপি আয়োজিত দোয়া মাহফিল এবং দুস্থদের মাঝে খাবার বিতরণকালে সব কথা বলেছেন তিনি। মজনু বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশ লুটপাট করে খাচ্ছে, তাদের হাত থেকে রেহাই পায়নি ব্যাংক, শেয়ার বাজার, বিদ্যুৎ খাত, স্বাস্থ্য খাত, এমনকি পাবলিক টয়লেট পর্যন্ত। ক্ষমতাচ্যুত হলে আওয়ামী লীগের সকল নেতার অপকর্মের তথ্য বেরিয়ে আসবে, তাই অপকর্মের দায় থেকে বাঁচতে সরকার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চাচ্ছে। তিনি বলেন, আজকে কেড়ে নেওয়া হয়েছে জনগণের সকল অধিকার। বিরোধী মত দমনের জন্য প্রশাসনকে লেলিয়ে দেওয়া হচ্ছে, অথচ দুর্নীতিবাজদের বিচার করা হচ্ছে না। পক্ষান্তরে লুটেরাদের কৌশলে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং এর কারণ হলো তাদের আইনের আওতায় আনা হলে সরকারের শীর্ষ পর্যায়ের নেতাদের নাম চলে আসবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবীর সভাপতিত্বে এবং মোহাম্মদ আনিসুজ্জামানের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর বিএনপির নেতা জামশেদুল আলম শ্যামল, ডেমরা থানা নেতা রেজাউল সেলিম প্রমুখ। এমপি আনার হত্যা ইমিগ্রেশন আইনে সিয়ামকে দেশে ফেরানোর চেষ্টায় ডিবি। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার সঙ্গে জড়িত সিয়াম হোসেনকে Bangladesh police national central bureau এনসিবির দেওয়া তথ্য মতে সিয়ামকে নেপালে আটক করেছে নেপালে পুলিশ। বাংলাদেশি পাসপোর্টধারী ওই ব্যক্তি কলকাতা নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে আনারকে খুনের পর নেপালে আত্মগোপন করে। এরপরই ঢাকার পুলিশ তার অবস্থান নিশ্চিত হয়ে কাঠমান্ডু এনসিবিতে তাকে আটকের জন্য অনুরোধ জানিয়ে মেইল পাঠায়। পুলিশ সূত্র জানিয়েছে, সিয়ামকে বাংলাদেশ পুলিশের হাতে তুলে দিতে চাচ্ছে কাঠমান্ডু পুলিশ। এরই মধ্যে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে ৩ সদস্যের দল নেপালে ছুটে গেছেন। তবে দেশটির সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি না থাকায় সিয়ামকে ফেরতে জটিলতা দেখা দিয়েছে। অবশ্য ডিবির দায়িত্বশীল এক কর্মকর্তা কালবেলাকে বলেছেন, নেপালের পুলিশ আসামি সিয়ামকে বাংলাদেশে ফেরত পাঠাতে যাচ্ছে। বন্দি বিনিময় চুক্তি না থাকলেও আটক সিয়াম বাংলাদেশি হয় এবং বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে নেপালে প্রবেশ করায় ইমিগ্রেশন আইনে তাকে দেশে ফেরত পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। ওই আসামির পাসপোর্ট নম্বর A14385617। এদিকে এমপি আনার কলকাতায় খুন হওয়ার ওই ঘটনায় সেখানে এখনও মামলা রয়েছে। মামলার তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা সিআইডির একটি বিশেষ দলও সিয়ামের আটকের খবর পেয়ে তারপর নেপালে গিয়েছেন। সূত্র বলছে, নেপালের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, এজন্য ওই আসামিকে কলকাতা পুলিশও নিজেদের হেফাজতে নিতে চাইছে। ঢাকা ডিবির এক কর্মকর্তা কালবেলাকে বলছেন, আনারকে খুনের পরিকল্পনা চূড়ান্ত হওয়ার পর সিয়াম প্রথমে নেপালে যায়, সেখান থেকে কলকাতা প্রবেশ করে। গত ১৩ মে সঞ্জীব বা গার্ডেনের ফ্ল্যাটে আনারকে খুন করা হয়। সে এরপর নেপালে চলে যায়। এই সিয়াম আনার হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড পলাতক আখতারুজ্জামান শাহিনের সহকারী। মালয়েশিয়ায় কর্মী পাঠাতে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে জিএম কাদের। ভিসা পেয়েও ৩১-এর মধ্যে প্রায় ৩১,০০০ কর্মী মালয়েশিয়ায় যেতে না পারায় ক্ষোভ প্রকাশ করেছে বিরোধী দলীয় নেতা এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এক বিবৃতিতে বিষয়টি খতিয়ে দেখতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। পাশাপাশি দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তিনি। রোববার ২ জুন গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে গোলাম মোহাম্মদ কাদের বলেন, গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মালয়েশিয়ার শ্রমবাজার দীর্ঘদিন বন্ধ থাকার পর দেশটি ২০২২ সালের ৫,২৪,৯৪৬ জন কর্মী নিয়োগে রাজি হয়েছে। গত ৩১শে মের মধ্যে এই কর্মী পাঠানোর কথা ছিল। সে অনুযায়ী গেল প্রায় ২ বছর ধরে এজেন্সির পেছনে ঘুরে ঘুরে ৬ থেকে ৮ লক্ষ টাকা পর্যন্ত খরচ করে নির্ধারিত সময়ে মালয়েশিয়াতে যেতে পেরেছেন ৪,৯৪,১০২ জন। বাকি ৩০,৮৪৪ জন সর্বস্ব হারিয়েও মালয়েশিয়ায় যেতে পারেননি। এর চেয়েও কষ্টদায়ক ঘটনা আর কি হতে পারে? এজেন্সিগুলোর চাহিদা মতো টাকা পরিশোধ করে ৪ থেকে ৫ রাত বিমানবন্দরের মেঝেতে ঘুমিয়েও মালয়েশিয়া যেতে পারাটা মর্মান্তিক দুঃখজনক। বিবৃতিতে জাপা চেয়ারম্যান বলেন, কাদের গাফিলতির জন্য শ্রমবাজারে এত বড় বিপর্যয় হলো তা বের করে উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করতে হবে। একই সঙ্গে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি নির্ধারিত সময়ের মধ্যে যারা মালয়েশিয়া যেতে পারেনি তাদের পাঠাতে কূটনৈতিক প্রচেষ্টা চালাতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। কবে আসছে তারা, যাদের সামনে থেকে কেউ জীবিত পালাতে পারবে না, তাদের প্রাচীর দিয়ে কেউ আটকে রাখতে পারবে না। তারা যখন বের হবে ঢেউয়ের মতো সারা পৃথিবীতে ছুটতে থাকবে এবং বিস্তার লাভ করবে। অর্থাৎ তারা খুবই রুক্ষ এবং কর্কশ স্বভাবের হবে এবং যখন আক্রমণ করবে তখন চারদিক থেকে খুব দ্রুত আক্রমণ করবে, কেউ তাদের সামনে থেকে জীবিত পালাতে পারবে না। বলছিলাম ইয়াজুজ মাজুজের কথা। পবিত্র কোরআন শরীফেও তাদের সম্পর্কে বলা রয়েছে। মূল বিষয় হল, ইয়াজুজ মাজুজ এক পরহেজগার বাদশার আমলে ছিল, যে বাদশাকে বলা হতো জুলকারনাইন। জুলকারনাইন অর্থ দুই শিংওয়ালা মানুষ। সেই রাজার মুকুটে দুটি সিংহের মতো মুকুট ছিল বলে তার এই নামকরণ করা হয়েছে। জুলকারনাইন ছিলেন খুবই ক্ষমতাধর একজন শাসক। তিনি ছিলেন একজন ইমানদার। তিনি তার সৈন্যদল নিয়ে ভ্রমণ করতেন, দেখতেন পৃথিবীতে কে কোথায় নির্যাতিত হচ্ছে, কে ভালো কাজ করছে। তিনি তার জীবন পার করেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠায়। তার এমনই এক ভ্রমণের ঘটনা আল্লাহ পাক সূরা কাহাফে বর্ণনা করেছেন। তিনি এতটাই দূরে চলে গিয়েছিলেন যে এরপর আর কোনো মানব সভ্যতা ছিল না। সেখানে দুটি পর্বতের মাঝে তিনি এক জাতিকে দেখলেন, যাদের ভাষাও তিনি বুঝতে পারছিলেন না, কারণ তারা সভ্যতা থেকে এতটাই দূরে ছিল যে তাদের ভাষাও দুর্বোধ্য ছিল। কিন্তু সেই জাতি ইশারা ইঙ্গিতে জুলকারনাইনকে বলল, ইয়াজুজ এবং মাজুজ তাদের উপর অনেক অত্যাচার করছে, তারা তাদের হত্যা করছে। এরপরেই জাতির লোকজন জুলকারনাইনকে একটি দেয়াল নির্মাণ করে দেওয়ার অনুরোধ করে। এ বিষয়ে সূরা কাহাফে বলা হয়েছে, অর্থাৎ জুলকারনাইন বলল, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট, সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের এবং তাদের মাঝখানে একটি মজবুত প্রাচীর গড়ে দেব। তোমরা আমার কাছে লোহার তাল নিয়ে এসো, তারপর মধ্যবর্তী ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে দাও। যখন লোহার ডিবি দুটি পাহাড়ের সমান হলো, তখন জুলকারনাইন বললেন, তোমরা হাঁপড়ে দম দিতে থাকো। যখন তা আগুনের মতো গরম হলো, তখন তিনি বললেন, তোমরা গলানো তামা নিয়ে আসো, আমি তা ওর উপর ঢেলে দেব। এরপর ইয়াজুজ মাজুজ তা পার হতে পারবে না, ভেদ করতে পারবে না। জুলকারনাইন বলেন, এ আমার প্রতিপালকের অনুগ্রহ, যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি তাদের চূর্ণ বিচ্ছিন্ন করে দেবেন, আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা আরও বলেন, আমি তাদের দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব, আর শিঙায় ফুঁক দেয়া হবে, তারপর আমি তাদের সবাইকে একত্র করব। শাসক জুলকারনাইন ইয়াজুজ মাজুজের প্রাচীর দিয়ে আটকে রাখলেও কিয়ামতের আগে হজরত জিব্রাইল আলাইহিস সালাম পৃথিবীতে পুনরাগমনের আগে তারা ওই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে। অর্থাৎ যখন কিয়ামত সন্নিকটে আসবে তখন আল্লাহ তাআলা এই দেয়াল ঘুরিয়ে ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করে দেবেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতে যে 10টি প্রধান আলামতের কথা বলেছেন তার মধ্যে অন্যতম একটি আলামত হচ্ছে ইয়াজুজ এবং মাজুজের আগমন। ইয়াজুজ ও মাজুজ বের হওয়ার পর সামনে যা পাবে সবকিছু খেয়ে ফেলবে। তারা নদীর পানি খেয়ে শেষ করে ফেলবে, তাদের সঙ্গে কেউ লড়াই করে পারবে না। একসময় তারা বায়তুল মুকাদ্দাসের এক পাহাড়ে গিয়ে বলবে, দুনিয়ায় যারা ছিল তাদের হত্যা করেছি, এখন আকাশে যারা আছে তাদেরকে হত্যা করব। তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। এ সময় হজরত ঈসা আলাইহিস সালাম তাদের জন্য দোয়া করবেন। এতে ইয়াজুজ মাজুজের কাঁধের দিক থেকে এক প্রকার পোকার সৃষ্টি করে আল্লাহ তাদের ধ্বংস করবেন। পৃথিবী জুড়ে তাদের লাশ পড়ে থাকবে। আল্লাহ নখযুক্ত পাখি পাঠিয়ে লাশগুলোকে সরিয়ে নেবেন।